তাইফুর রহমান আপনাকে যুক্ত করা হয়েছে। বলেন আপনি।
জি, আসসালামু আলাইকুম, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, আপনার উপরে শান্তি বর্ষিত হোক, বলেন, শুনতে পাচ্ছি।
আচ্ছা, আমার প্রশ্ন হচ্ছে যে মানে অনেকের কাছে শুনি যে মুসলিম সায়েন্টিস্ট যারা ছিল তাদেরকে অনেকে হত্যা করা হয়েছে বা অনেকে, আসলে কি এটা সত্য হত্যা করা হয়েছে এরকম?
হ্যাঁ, মুসলিম দার্শনিক বিজ্ঞানী অনেককে হত্যা করা হয়েছে। অনেককে অপমান অপদস্থ করা হয়েছে, অনেককে তাদের জীবদ্দশাতে টর্চার করা হয়েছে। আল-কিন্দি, আল-রাজি ওনাদের নাম আপনি শুনেছেন?
জি, জি।
আল-রাজিকে সম্ভবত বিষ প্রয়োগ করা হয়েছিল। না যেন আল-কিন্দিকে, আমি এই মুহূর্তে ঠিক আমার মানে এক্সাক্টলি মনে নাই। আল-কিন্দিকে নাকি আল-রাজিকে, এই ২ জনের ভেতরে একজনকে বিষ অ দেয়া হইছিল। বিষের ক্রিয়া মারা গেছিলেন। আরেকজনকে মুরতাদ ঘোষণা করা হয়েছিল। ইবনে সিনাকে কাফের ফতোয়া দেওয়া হয়েছিল। পৃথিবীর সবচাইতে বড়, বড় বিখ্যাত ব্যক্তিরা ইবনে সিনাকে কাফের ফতোয়া দিয়েছিল। আমার কাছে ভিডিও আছে। আপনি যদি দেখতে চান তাহলে
আচ্ছা, কিন্তু কিন্তু আচ্ছা, না, না, বুঝছি। ইবনে সিনার যে বিষয়টা এটাতে শুধু উনি নাকি অ্যান্টি অ্যাথিজম একটা বই লিখছে, ৬ খন্ডের একটা বই।
সেটা আপনি তাহলে আমাকে একটু দেখান। আমি একটু দেখি ৬ খন্ডের বইটা।
না, এটা আমি ওই আরেকজন তানভীর শরীফ আছে ওনার কাছ থেকে শুনছি।
না, না, নাকি ভাই আমরা তো এইখানে যখন আলোচনা করি আমাদের লাইভে তখন আমরা দলিল প্রমাণগুলা নিয়ে বসে তারপর আলোচনাগুলা করি।
জি।
নাকি এই শব্দটা আমরা আসলে পছন্দ করি না আমাদের লাইভে, হ্যাঁ? ভাই অমুকের কাছ থেকে শুনছি, তমুকের কাছ থেকে। ভাই এই শোনা কথায় আমরা সবসময় বলি যাচাই করে দেখতে। আপনি যেটাই শুনে থাকেন না কেন, যদি আপনার কাছে কোন প্রমাণ না থাকে, দলিল না থাকে তাহলে আপনার কথার ২ পয়সার কোন মূল্য নাই। ঠিক আছে? আমরা এটাই সবসময় প্রচার করি। আমরা এটাই সবসময় বলি সবাইকে যে আপনারা সবসময় যাচাই করে দেখবেন, যাচাই করে দেখবেন। কারো মুখের কথা এমনকি আমার মুখের কথা বিশ্বাস করবেন না। আমার কথা মানবেন না। হ্যাঁ? যাচাই করে দেখবেন যে আমার কথাটা আদৌ সত্য কিনা, রেফারেন্স চেক করে দেখবেন।
আচ্ছা।
আমি আপনাকে যেই ইবনে সিনার কথাটা বললাম, আপনি YouTube এ আপনাকে আমি এই মুহূর্তে ভিডিও দেখাইতে পারি। আপনি একটু YouTube এ ঢুকে।
ঠিক আছে, শুনছি, শুনছি। দেখানো লাগবে না, শুনছি।
আচ্ছা। তাহলে আপনি আমাদেরকে সেই জিনিসটা দেখান যে ইবনে সিনা যে নাস্তিকদের বিরুদ্ধে বই লিখছিল। আমি যতদূর জানি যে আল-রাজি কয়েকটা বই লিখেছিল। একটা বইয়ের নাম হচ্ছে ভন্ড নবীর ছলচাতুরী। এই নামে একটা বই লিখেছিল।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, এটা এটা নিয়ে আমারও কথা বলা উচিত ছিল। মানে আচ্ছা, এটার কি কোনো রেফারেন্স দিতে পারবেন? এই বইটার কি বাংলা ভার্সন আছে?
এই বইটার কোন বাংলা ভার্সন নাই। এই বইটা হচ্ছে গিয়ে খুব রেয়ার বই। এই বইটা আমি সংগ্রহ করার অনেকদিন ধরে চেষ্টা করতেছি। আমি জানি এই বইটা আপনি বিভিন্ন জায়গায় Wikipedia তে আপনি দেখবেন এই বইটার নাম দেয়া আছে। কিন্তু এই বইটার কোন বাংলা অনুবাদ তো নাই। এমনকি এই বইটার কোন ইংরেজি অনুবাদও নাই। এই বইটার কিছু আরবি ভার্সন আছে। কিন্তু আমি যেহেতু আরবি ভালো পারি না, আমি পড়তে পারছি না। আমি চেষ্টা করতেছি এই বইটা সংগ্রহ করার। ইংরেজিতে যদি কোথাও পাওয়া যায় তাহলে অবশ্যই আমি সেটা ভবিষ্যতে একসময় আমাদের ওয়েবসাইটে দিয়ে দিব, সংশয়.com এ দিয়ে দিব। যদি আমি পাই। কিন্তু আপাতত আমার কাছে নাই।
আচ্ছা, ওই কোরআনে যে আপনারা তো মনে করেন প্রফেট মুহাম্মদ সম্পর্কে অনেক কিছু বলেন, কিন্তু অন্যান্য নবী যারা আছে যে ২৫ জন নবী, এরা কি এদের ২৫ জন সবার নাম কি অন্যান্য পূর্ববর্তী ধর্মগ্রন্থগুলোতে ছিল?
হ্যাঁ, ইহুদি ধর্মগ্রন্থে তো অনেক নবীর কথা, অনেক, অনেক নবীর কথা বলা আছে। বিপুল পরিমাণ নবীর কথা বলা আছে।
আচ্ছা, তাদের তাদের ব্যাপারে আপনার মতামত কি? তারা কি আসলে নবী ছিল?
তাদের ব্যাপারে আমি কীভাবে মতামত দেব? তারা আমি আমি তো ভাই, আপনি কার লাইভে যুক্ত হইছেন আপনি কি জানেন না? না জেনে যুক্ত হইছেন?
জি, বুঝছি। বুঝছি না, মানে এটা বলতে চাচ্ছি যে মানে আপনি তো মনে করেন।
না, না, আপনি আগে এটা একটু বইলা নেন। আপনার কথা শুনে তো এখন আমি কনফিউজড হয়ে গেলাম ভাই। আমার মাথা নষ্ট হয়ে গেল। আপনি কার লাইভে যুক্ত হইছেন আপনি জানেন না? মানে না জেনে যুক্ত হয়ে গেছেন? আপনি আমার নাম শুনেনও নাই কখনো বলেন তো ভাই?
বুঝছি, বুঝছি। শুনছি, শুনছি, শুনছি।
তাইলে আমার নাম তো বাংলাদেশের হুজুর হুজুর মোল্লারা অনেকেই জানে। বেশিরভাগই জানে, হ্যাঁ?
জানি। না, না, আমি সেটা বলতেছি না।
বাংলাদেশের বেশিরভাগ হুজুর মোল্লারা জানে আমার নাম।
আমি বলতে চাচ্ছি যে মানে যে
আমার লাইভে এসে যদি আপনি জিজ্ঞেস করেন যে, "ভাই, আপনি কোন নবীরে কি মানেন না?" এটা কেমন কথা কইলেন ভাই?
না, না, মানার কথা বলতেছি না। না, না, এটা বলতেছি না। আমি বলতেছি তারা কেমন মানুষ ছিল? মানে তারা যে মানে নবুয়তের বিষয়গুলো বলছে, আসলে তাদের উপরও কি এরকম ওহী-টহি বা ওহী জিনিসটাকে অনেকে সাইকোলজিক্যাল ডিসঅর্ডার বলছে। মানে অনেকে বলছে এটা নাকি একটা হ্যালুসিনেশন, সিজোফ্রেনিয়া এ ধরনের কিছু বলছে অনেকে। তো মানে আসলে কি ঐরকম কিছু?
আ আম আ এইখানে বিষয় হচ্ছে মুহাম্মদ যখন নিজেকে নবী দাবি করছিল তখন সেই আরব অঞ্চলে আরও ৩ জন নবী ছিল। এটা কি আপনি জানেন? ৩ জন নবী দাবিদার।
না, আমি জানছি পরবর্তীতে অনেকে দাবি করছে পরবর্তীতে উনার পরে।
পরবর্তী না, তার আগেও দাবি করছে, তার পরেও দাবি করছে। হুম? আপনি একটু
এটার প্রমাণ তো এটা তো কোনো ওয়াজে শুনি নাই।
সেটা আপনি একটু ঘাটাঘাটি করে দেখেন। আমার কাছে আপনি যদি আগে আমাকে বলে রাখতেন তাহলে আমি সেই রেফারেন্সগুলা বের করে রাখতাম। মুসাইলামা নামক একজন ব্যক্তি আছে। মুসাইলাম বিন কাযযাব বলে। মুসলমানরা তাকে বলে। আচ্ছা, আমি দেখি তো একটু Wikipedia তে কি লেখা আছে সেটা আমি আপনাকে বের করে দেখাতে পারি আপাতত। মানে এটাও যদিও Wikipedia র সোর্স যদিও কোন ভ্যালিড সোর্স না। তারপরও আপনাকে যেহেতু এই মুহূর্তে আপনি যে আমাকে জিজ্ঞেস করে ফেললেন, আমার কাছে প্রস্তুত নাই জিনিসগুলা। সেহেতু আমি আপনাকে উইকিপিডিয়া থেকেই আপাতত দেখাই। Wikipedia র এই পাতাটা দেখা যাচ্ছে ভাই?
অত ভালো না, আচ্ছা আপনি পড়েন না।
আচ্ছা, আরও বড় করে দেই। এখন দেখা যায়?
হুম।
আচ্ছা, এখানে দেখেন, মুসাইলিমা আরবের ইয়ামামা নামক অঞ্চলের ধর্মগুরু ছিল যেখানে সে মুহাম্মদের হিজরতের পূর্বেই প্রতিষ্ঠিত হয়। এই কথাটা দেখা যাচ্ছে?
জি, জি।
তার মানে সে সময় সে পূর্ব আরবের একটি বিশাল অংশ নিয়ন্ত্রণ করত। নবী মুহাম্মদ থেকেও বৃহৎ অঞ্চল তার নিয়ন্ত্রণে ছিল।
হুম।
এই কথাটা দেখা যাচ্ছে?
জি।
তার মানে মুহাম্মদের আগেও অনেকে নবী বলে দাবি করছে, মুহাম্মদের পরে অনেকে নবী বলে দাবি করছে নিজেকে। এর ভিতরে মুহাম্মদের সেনাবাহিনী ছিল একটু শক্তিশালী, মুহাম্মদের সেনাবাহিনী বাদবাকিগুলারে মাইরা লাইছে। যেমন আবু বকর যখন এই যে মানে আ ইয়া জিহাদ শুরু করে, মুহাম্মদের মৃত্যুর পর আবু বকর যখন জিহাদ শুরু করে তখন এই মুসাইলামা টুসাইলামা সব নবী-টবি এদেরকে ভন্ড নবী বইলা সবাইরে মাইরা লাইছে। এখন এই কারণ কি ছিল? কারণ হচ্ছে তাদের ক্ষমতা বেশি ছিল। আবু বকরের তখন শক্তি সামর্থ্য বেশি ছিল। ওদের ওদের সাথে সেনাবলটা বেশি ছিল। এখন যদি ওই মুসাইলামা যদি জিতত যুদ্ধে, তাহলে হয়তো এখন আপনি হয়তো মুসাইলামার ধর্ম পালন করতেন। আপনি এসে আমার সাথে তর্ক করতেন যে মুসাইলামা কেন নবী না?
জি, আসলে এটা বুঝছি। না, আমার কাছে মানে করেন মানে আপনাদের বক্তব্য শুনছি, আলেমদের বক্তব্য শুনছি, নিজেও একটু যাচাই করতেছি, পড়াশোনা করতেছি। কিন্তু পড়াশোনা করে মানে আপনাদের পক্ষেও মতামত কিছুটা যায়, আবার ধর্মের পক্ষেও আসে। মানে সবচেয়ে বেশি যে বিষয়টা নিয়ে সন্দেহ জাগে সেটা হচ্ছে যে কি, মানে উনি যদি এতটাই সত্য নবী হয়ে থাকে তাহলে ওনার আপন চাচা আবু তালিব যাকে ছোটবেলা থেকে মানুষ করছে উনি তো ভালো করে চিনত। উনি তো এটলিস্ট বলতে পারতো যে না, এই সত্য নবী, উনাকে মেনে নিতে পারতো। উনি কেন মেনে নেয় নাই?
হ্যাঁ, একই সাথে আমি আপনাকে যে জিনিসটা মানে ইয়া করব সেটা হচ্ছে গিয়ে আপনাকে কয়েকটা জিনিস তাহলে দেখাই। যেহেতু আপনি এটা নিয়ে পড়ালেখা করতেছেন, আপনার হয়তো কাজে লাগবে। এই পড়ালেখাগুলা কাজে লাগবে। মোহাম্মদকে কাফেররা ৩ টা প্রশ্ন করছিল। এটা কি জানেন? এই যে কাফেররা ইহুদিদের থেকে জেনে এসে ৩ টা প্রশ্ন করছিল।
জি, জি, জি।
বলেন তো মোহাম্মদ তখন, হ্যাঁ।
জি, উনি বলতে পারে নাই। ১৫ দিন পর আসছে।
মোহাম্মদ বলছিল যে আমি কালকে আইসা জবাব দিব। এই যে দেখেন এখানে দেয়া আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তো তোমাদের প্রশ্নের উত্তর দিব আগামীকাল। কিন্তু এ কথার সাথে তিনি ইনশাআল্লাহ কথাটি উচ্চারণ করলেন না। পরিণত হলো পরিণতি হলো।
জানি এগুলো সব পড়া হয়ে গেছে, এগুলো সব পড়া হয়ে গেছে। এখন বিষয়টা হচ্ছে, হুম।
আচ্ছা, আচ্ছা। এটা তো পড়া হয়ে গেছে। এরপরে কাফেররা আরেকটা চ্যালেঞ্জ করছিল যে, "এই তুমি সাফা পাহাড়কে সোনার পাহাড় কইরা দেখাও।" হুম? মুহাম্মদকে বলছিল দেখেন এখানে এখন কি করছে দেখেন। এরকম মজার, এগুলো খুবই মজার জিনিস। এগুলো পড়তে খুব মজা লাগে। আমি তো এগুলো পড়ি এবং
আচ্ছা, আমার কথা হচ্ছে ১৫ দিন পর যে ঘটনাগুলো জানলো কীভাবে? ১৫ দিন পর আবার কাজটা কার কাছ থেকে শুনে আনছে শুনে আসছে?
না, না। ১৫ দিন পর যেই মানে উত্তর দিছে একটাও সেই প্রশ্নের উত্তর হয় নাই। একটাও উত্তর হয় নাই। সেটা আপনি যদি আমার সাথে বিস্তারিত আলোচনা করতে চান সেই ৩ টা বিষয়ের উপরে, সেই ৩ টা নিয়ে আমি ধরে, ধরে আলোচনা করব। সেই ৩ টা প্রশ্নের পিছনে একটা উদ্দেশ্য ছিল। ইহুদি রাবাইদের একটা উদ্দেশ্য ছিল। কারণ ওই যে প্রশ্নগুলোর উত ওই প্রশ্নগুলোর উত্তর দিতে হইলে ইহুদিদের ধর্মগ্রন্থ সম্পর্কে ডিপ নলেজ লাগে।
যাচাই করতেছিল আরকি।
হ্যাঁ? জেনারেল নলেজ দিয়ে ওই উত্তরগুলা দেয়া যায় না। ওই যেই প্রশ্নগুলা ছিল সেগুলা হচ্ছে ডিপ নলেজ এর বিষয়। আর মুহাম্মদ যেই কোরআনের আয়াত যেগুলা নাযিল হইছে, সূরা কাহফের যেই আয়াতগুলা নাযিল হইছে, সেই আয়াতগুলাতে কোন প্রশ্নেরই আসলে উত্তর মুহাম্মদ দেয় নাই।
হুম।
মুহাম্মদ বলছে যে, ওই যে কতজন লোক ছিল সেটা ৩ জনও হইতে পারে, ৫ জনও হইতে পারে। কে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। উত্তর দিছিল এইভাবে, হ্যাঁ? ভাসা, ভাসা কইরা উত্তর দিছিল মুহাম্মদ। কোরআনের আয়াত যেগুলো নাযিল হইছিল সেগুলোর ভিতরে ভাসা, ভাসা কথা বলা আছে কিন্তু কোন উত্তর দেয়া নাই। ওই প্রশ্নগুলার কোন উত্তর সেখানে নাই। সূরা কাহফের যে আয়াতগুলা সেগুলা।
এই তো এটা পড়ার পরে সবচেয়ে বেশি সন্দেহ জাগছে। যেখানে মানে সৃষ্টিকর্তা এটা এখানেই তো সবচেয়ে বড় মিরাকলটা দেখাইতে পারত। এখানে দেখাইলে তো সবাই মেনে নিত। এত যুদ্ধ লাগতো না।
হ্যাঁ, ওই যে প্রশ্নগুলা ছিল খুবই টেকনিক্যাল কোয়েশ্চেন যে ওই প্রশ্নগুলোর উত্তর দিতে হইলে ইহুদিদের যে যাবতীয় ধর্মগ্রন্থ আছে খুব ভালোভাবে পড়া থাকতে হবে। ওই রাবাইরা যারা প্রশ্নগুলা দিছিল ওই কাফেরদেরকে তারা বুইঝা শুনেই দিছে। যেমন ধরেন একটা প্রশ্ন হচ্ছে ওই ব্যক্তির পরিচয় কি? এটার উত্তর মুহাম্মদ দিছে, এর নাম মানে মা আ আ এই যুলকারনাইন।
সে হচ্ছে গিয়ে মানে পূর্ব এবং পশ্চিম দিকে গেছিল। সর্বপূর্ব এবং সর্বপশ্চিমে গেছিল। কিন্তু এই জুলকারনাইনটা আসলে কে? এই প্রশ্নটার উদ্দেশ্যটাই মুহাম্মদ বোঝে নাই। এইটার প্রশ্নের ভিতরে আরেকটা উদ্দেশ্য ছিল যে এই জুলকারনাইনটা আসলে কে? হ্যাঁ? সেইটা জিজ্ঞেস করছিল। কিন্তু তার পরিচয়টা দেয় নাই। বলছিল এই ব্যাটায় ওদিক থেকে ওদিক গেছে। এরপরে জিজ্ঞেস করছিল যে অতীতে যে সকল যুবক কারা? যারা পৃথিবীতে মানে যে ওই যে গুহার ভিতরে যে ঘুমায় পড়ছিল এরা কারা ছিল? এটারও কোন উত্তর দেয়নি। আপনি সূরা কাহাফটা ভালো করে পড়ে দেখেন, কোন উত্তর নাই এটার ভিতরে। খালি ভাসা, ভাসা কিছু কথা আছে। তারপরে
বুঝছি, হ্যাঁ, ওই ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ একটা বাহানা দিছে আরকি। ইনশাআল্লাহর কথাটা।
ইনশাআল্লাহ একটা বাহানা দিছে। হ্যাঁ? এরপরে সাফা পাহাড়কে বলছিল, কুরাইশরা বলতেছে, "সাফা পাহাড়ে তুমি সোনার পাহাড় কইরা দাও।" মুহাম্মদ কি উত্তর দিছে দেখেন। এই যে দেখেন এখানে বলা হচ্ছে, "তবে কি তোমরা আমাকে আ আ আ তোমাদের আবেদন যদি আমি বাস্তবায়ন করি তবে কি তোমরা আমাকে বিশ্বাস করবে?" তারা সমস্বরে বলল, "আল্লাহর কসম, তুমি যদি এরকম করতে পারো তবে তো আমরা সকলেই তোমার অনুসারী হয়ে যাব।" সাহাবীগণও বললেন, "তাদের আবেদন পূর্ণ করা হোক।" দেখেন সাহাবীগণও মুহাম্মদরে বলতেছে যে, আচ্ছা ঠিক আছে নবী, তুমি ওদের আবেদনটা পূর্ণ করে দাও। দেখায় দাও একটা। এক্কেরে মুখের উপরে থোতা মুখ ভোঁতা করে দাও।
জি, পড়ছি। এখানে একটা সাইকোলজি খাটাইছে। এখানে একটা সাইকোলজি খাটাইছে, বলছে যে, না যদি দেখার পর ঈমান না আনো তাহলে তোমরা ধ্বংস হয়ে যাবে, এরকম আরকি।
<chuckles> দেখেন, হ্যাঁ, হ্যাঁ, এটাই মজার ব্যাপার দেখেন। তারপরে আপনি তো ভাই পড়ছেন, আমি এইটা দেখাচ্ছি হচ্ছে অন্য দর্শকরাও যেন একটু দেখে সেইজন্য একটু দেখাচ্ছি। এরপরে বলা হচ্ছে তাহলে তারাও ইসলাম গ্রহণ করবে। রাসূল দোয়া করার জন্য দণ্ডায়মান হলেন। দেখেন দাঁড়াইছে কিন্তু। মুহাম্মদ কিন্তু দাঁড়াইছে। সাফা পাহাড়ে সোনার পাহাড়ে পরিণত করার জন্য দাঁড়ায় গেছে। তার ইচ্ছা ছিল সাফা পাহাড়কে সোনার পাহাড়ে পরিণত করার জন্য তিনি আল্লাহর দরবারে প্রার্থনা জানাবেন। অকস্মাৎ সেখানে আবির্ভূত হলেন হযরত জিবরাইল। বললেন, "হে আল্লাহর রাসূল, আপনি প্রার্থনা করলে সাফা পাহাড় সোনার পাহাড় হয়ে যাবে। কিন্তু এরপরেও আবেদনকারী জনতা যদি ঈমান না আনে তবে তাদের প্রতি আপতিত হবে আল্লাহর গজব। সুতরাং আপনি ক্ষান্ত হন।"
এই তো এখানে একটু টেকনিক খাটাইছে।
কি চালাকের চালাক ভাই, কি ধুরন্ধরের ধুরন্ধর ভাই ব্যাটা, কত্ত বড় পাজি ব্যাটা দেখেন। তারপর তাদের আবেদনে সাড়া দেবেন না। জিবরাইল এসে কইতেছে, "তাদের আবেদনে সাড়া দিয়েন না। দিলে কিন্তু আমি কিন্তু না, তারপরে যদি ওরা বিশ্বাস না করে তাইলে কিন্তু মাইরা ফাড়ায় ফেলামু।"
হ্যাঁ, হ্যাঁ। তারপর আমি অন্যান্য মিরাকলগুলো পড়ে দেখছি।
বুঝছেন?
যেমন এই বলছে চন্দ্র দ্বিখণ্ডন হইছে। তা আমি চিন্তা করলাম যে তাহলে আরবের ১ম দিকে মক্কার শুরুর দিকে যখন ইসলামের দাওয়াত ইয়া ছিল, তখন মানুষ মিরাকল দেখাইতে বলব এত, এত। একটা দেখাইতে পারে নাই। আর ওইখানে অন্ধকারের মধ্যে কি পূর্ণিমার চাঁদ ইয়া করে ফেলতেছে।
তাও আবার ভাই চাঁদ ২ ভাগ হইয়া ১ ভাগ পড়ছে পাহাড়ের এই পাশে, আরেক ভাগ পড়ছে পাহাড়ের ওই পাশে। ভাই, চাঁদ কি ভাই ফুটবল যে পাহাড়ের এই পাশে পড়ব আর ওই পাশে পড়ব আর পৃথিবী টিকা থাকব?
এ এটা তো চাঁদ ফাটল ধরলে ফ্র্যাকশনটা এটা একটা ইয়া ওয়েভের মতো পৃথিবীর ভূপৃষ্ঠে একটা ইয়া আসবে।
এও কি সম্ভব?
ওয়েভের মতো একটা মানে আঘাত হানবে। একটা ফ্র্যাকশন তৈরি হবে।
বিরাট, বিরাট একটা মানে একটা উল্কা পড়লে পৃথিবীতে যেই পরিমাণে ভাই ডায়নোসররা মারা গেছিল, হুম? উল্কাপাতের কারণে, হ্যাঁ?
হুম, হুম।
পৃথিবীর পুরা বা জলবায়ু পরিবর্তন হয়ে গেছিল সেই সময়ে। বিরাট বিপর্যয় দেখা দিছিল। প্রাণী জগতের জান নিয়ে টানাটানি শুরু হইছিল। খাবার ছিল না। সেই সময় ডায়নোসররা বিলুপ্ত হয়ে গেছিল। এই হিস্ট্রি আপনি যেকোনো হিস্ট্রি মিউজিয়ামে বা ওই হিস্ট্রির বই পড়লে আপনি জানতে পারবেন একটা বিরাট উল্কাপাত হইছিল। সেই উল্কাপাত উল্কাপাত মানে হচ্ছে ছোট খণ্ড।
না।
ছোট খণ্ড যদি পড়ে তাইলে সেটারে উল্কাপাত বলে।
জি, জি।
আর চাঁদ হচ্ছে পৃথিবীর খুবই কাছে।
আচ্ছা, বুঝছি, এগুলা নিয়ে অনেক পড়ছি।
এত বড় একটা উপগ্রহ।
এগুলা নিয়ে অনেক রিসার্চ করছি আমি।
মানে আমি ইয়াতে প্রাণীবিজ্ঞানে পড়ছি। এগুলো নিয়ে বিবর্তন থিওরি অফ এভলিউশন অনেক কিছু আছে। এখন একটা বিষয় হচ্ছে যে পায়খানার একটা হাদিস ওই নাকি পায়খানার হাদিসে পায়খানা নাকি অনেক সুঘ্রাণ, অনেক সাহাবীরা নাকি এটা নিয়ে কারাকারি শুরু করে দিয়েছে। এটা এরকম কি আসলে রেফারেন্স আছে?
ওইটা হাদিস না। ওইটা হচ্ছে ওইটা হাদিস না। ওইটা হচ্ছে ইবনে কাসিরের যে আল বিদায়া ওয়ান নিহায়া এবং অন্যান্য তারিখ গ্রন্থগুলাতে বলা আছে।
এটা কি অথেন্টিক দলিল?
অথেন্টিক এখন অথেন্টিক যদি হিসাব করেন তাহলে অনেকে কোরআন মানে, হাদিস মানে না। অনেকে কোরআন হাদিস মানে, মানে কোরআন হাদিসের ভিতরে আবার শুধুমাত্র সহিহ হাদিসগুলা মানে। অনেকে আবার বলে সহিহ হাদিসও মানতে হবে, হাসান হাদিসও মানতে হবে। অনেকে আবার বলে জয়ীফ হাদিসও মানতে হবে। অনেকে আবার বলে কোরআনে হাদিসে এবং সিরাতে যা আছে সেগুলো মানতে হবে। অনেকে আবার বলে যে ইসলামের ইতিহাসে যারা বড়, বড় পণ্ডিত আছে এদের বইতে যা আছে সেগুলো সব মানতে হবে। এখন কে কোনটা মানবে সেটা তো ভাই আমি বলতে পারি না। এটা আপনি এমন হইতে পারেন আপনি এমন হইতে পারেন আপনি কোরআনই মানেন না।
আচ্ছা, আচ্ছা বুঝছি। আচ্ছা,
হ্যাঁ? আপনি হয়তো কোরআনের ৫ টা সূরা মানেন, ১০ টা সূরা মানেন না। এটা তো ভাই যার, যার ব্যক্তিগত বিষয় যে কে কোনটা মানবে, কে কোনটা মানবে না। কিন্তু ইসলামের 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 মানে বড়, বড় পণ্ডিতদের লেখা যে বইগুলা, সেই বইগুলা যেই বইগুলা পৃথিবীর বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পাঠ্যপুস্তক হিসেবে পড়ানো হয়, সেগুলা হচ্ছে একেকটা ভ্যালিড রেফারেন্স, একেকটা ভ্যালিড দলিল, দলিলের বই।
আচ্ছা, এখন আমার প্রশ্ন হচ্ছে আচ্ছা, বুঝছি, বুঝছি এগুলো। জি, জি।
হ্যাঁ?
না ঠিক আছে। ইবনে কাসির একদম অথেন্টিক।
এই যে
এটা সবাই মানে, সবাই মানে।
হ্যাঁ, এই বইগুলাতে যদি থাকে তাহলে সেই জিনিসগুলাকে অথেন্টিক অবশ্যই ধরতে হয়। এমন হইতে পারে যারা রাবী ছিলেন তাদের ভিতরে কিছু, কিছু দুর্বলতা থাকতে পারে। তাদের ভিতরে কেউ, কেউ দুর্বল হইতে পারে। তাদের স্মৃতিশক্তি কম হইতে পারে বা তারা কোথাও এক জায়গায় মিথ্যা কথা বলছে এরকম হইতেই পারে। কিন্তু তার মানে তো এইটা না যে এই তথ্যটা মিথ্যা হয়ে গেল। সে হয়তো মানে ৫ টা জিনিস মনে রাখছে, ১০ টা জিনিস মনে রাখে নাই। ১০ টা জিনিস মনে রাখার না রাখার কারণে তো আমরা এইটা গ্যারান্টি দিয়ে বলতে পারি না যে সে ৫ টা জিনিস যেটা বলছিল সেই ৫ টা জিনিস মিথ্যা হয়ে গেছে। মনে করেন একজন রাবির স্মৃতিশক্তি একটু খারাপ ছিল, হুম?
আচ্ছা বুঝছি।
সে ১০ টা জিনিস ভুইলা গেছে। এখন ইমাম বুখারী তার সাথে কথা তার মানে সেই রাবির সাথে কথা বইলা দেখল এই ব্যাটা তো ১০ টা জিনিস ভুইলা গেছে। এরে সে গ্রেডিং দিল।
আচ্ছা বুঝছি। আরেকটা আরেকটা জিনিস বলতেছি। আরেকটা জিনিস বলতেছি।
একটু শেষ করে নিই, একটু শেষ করে নিই, একটু শেষ করে নিই ভাই, একটু শেষ করে নিই। এরে সে গ্রেডিং দিল যে এই রাবি গ্রহণযোগ্য না। কারণ এই রাবি ভুইলা যায়। হ্যাঁ? ১০ টা জিনিস আমি জিজ্ঞেস করলাম, ১০ টা জিনিস ভুইলা গেছে। কিন্তু এই ব্যাটা হয়তো ১০ টা জিনিস বলছে ঠিকই, কিন্তু ১৫ নম্বর জিনিসটা বা ১২ নম্বর জিনিসটা হয়তো সে ঠিকই মনে রাখছে। তার হয়তো এইটা মনে আছে। এখন ইমাম বুখারী তারে গ্রেডিং দিয়া ফেলছে হচ্ছে গিয়ে রাবির দুর্বলতা। কিন্তু সে তো আসলে ওই জিনিসটাতে তো সে দুর্বল না। ওই জিনিসটা তো সে ভালো করে মনে রাখছে। হয়তো ১০ টা জিনিস তার ভুইলা গেছে কিন্তু তার মানে তো এইটা না যে ১১ নম্বর জিনিসটাতেও সে ওই জিনিসটা সে ভুল বলছে, এটা তো নাও হইতে পারে। এখন এটা তো হলফ করে বলার মতো কোন মানে মানে জায়গা নাই যে এই জিনিসটা আদৌ সত্য কি সত্য না। এটা সত্য হওয়ার সম্ভাবনাটাই বেশি। কারণ যেহেতু এটা ওই গ্রন্থগুলাতে এসছে, সেই গ্রন্থগুলাতে সত্য হওয়ার সম্ভাবনাই বেশি। আর সত্য না হইলেও তো সেটা ইসলামের একটা দলিল তো অবশ্যই। হ্যাঁ, এবার বলেন।
ঠিক আছে বুঝছি। আচ্ছা, এখন এগুলো নিয়ে আরেকটা জিনিস সন্দেহ হয়েছিল তখন থেকে যখন দেখলাম যে ওই এই সাইদিকে নাকি চাঁদে দেখা গেছে।
তো চিন্তা করি বিজ্ঞানের এই যুগে মানুষ তারপরেও এগুলো অনেকে বিশ্বাস করছে। বিশ্বাস করে দেশের ভিতরে খুনাখুনি শুরু করছে, মারামারি, হরতাল। তো চিন্তা করলাম যে এই যুগে বিজ্ঞানের যুগে এসে মানুষ এতটা অন্ধ, তাহলে ১৪০০ বছর আগে কতটা অন্ধ ছিল? আমি বুঝলাম তখন তো এটা আন্দাজ করতে পারলাম যে এগুলো হয়তো সব বানোয়াট, মানে এগুলো সব কাহিনী। মানে এগুলো এইসব থেকেই আসছে আরকি, গুজব থেকেই।
হুম। হ্যাঁ, এটা তো মনে করার যথেষ্ট মানে যুক্তি আছে বলেই আমার মনে হয় যে আর আগে তো মানুষ আরও অশিক্ষিত মূর্খ ছিল। তখন তো আরও এগুলা ভুংচুং আরও বিশ্বাস বেশি করার কথা। যুক্তি তো তাই বলে।
হুম।
ঠিক আছে আ হ্যাঁ।
এই সামান্য চাঁদে দেখা গেছে। আরও আছে, আরও কিছু বলার আছে। আচ্ছা, আমার প্রশ্ন হচ্ছে এই এই সৃষ্টিকর্তা এই ২৩ বছর কেন?
আচ্ছা বলেন।
এটা সবচেয়ে বেশি। ২৩ বছর কেন এত সিরিয়াস ছিল? এর আগে কোথায় ছিল? এর আগে হাজার হাজার বছর মানুষ মূর্তি পূজা করতো, ইয়ে করতো। এদের সময় কোথায় ছিল? তো এরা সব জাহান্নামী হয়ে গেল না, যারা ধর্ম সম্পর্কে কিছু জানতো না?
হ্যাঁ, এরা তো জাহান্নামী হয়ে গেল।
এগুলো আসলে কোন ধরনের আসলে?
<unintelligible>
আচ্ছা, আপনার আরেকটা, আপনি মানে কোরআন হাদিস তাফসীর বা ইসলামের ধর্মগ্রন্থ যেগুলো আছে এগুলো কি কি বই পড়ছেন? মানে সব পড়া হয়ে গেছে?
না, না ভাই, এগুলো তো বই তো ভাই কোটি, কোটি আছে পৃথিবীতে।
না, মানে অথেন্টিকগুলা, মানে যেগুলো একদম রেফারেন্স হিসেবে সবাই ধরে আরকি।
ইসলামেরও বই তো আমার এখন পড়ালেখা তো কারো কখনো শেষ হয় না। আমি এখনো পড়তেছি, এখনো জানার চেষ্টা করতেছি। নতুন, নতুন জিনিস আমি প্রতি মানে সপ্তাহে আমি শনি রবিবার আরও নতুন কিছু বই পড়ার চেষ্টা করি। আ যেমন এই মুহূর্তেও কয়েকটা বই পড়তেছি। আমার হাতের কাছে হাতের লিস্টে কয়েকটা বই আছে। ইসলামের কয়েকটা বই আছে। সেখান থেকে আমি রেফারেন্স কালেক্ট করতেছি। এখন এটা তো ভাই বলতে পারব না যে আমি কতটুকু পড়ছি। হয়তো ভালোই পড়ছি।
হ্যাঁ, এমনি নবুয়তের যে বিষয়টা নবুয়তের যে বিষয়টা, এটা আমার কাছে মনে হয়েছে যে মানে এই যে ৪০ বছর বয়সে একজন মানুষ পূর্ণবয়স্ক থাকে, তখন মানুষের সাধারণত নরমালি নেতৃত্বের একটা ইয়া থাকে।
হুম।
যে বাংলাদেশের মানুষ কি করে? এই একটা নেতৃত্বের স্বাদ যখন থাকে সে নির্বাচনে দাঁড়ায়, এটা করে সেটা করে। ওই যুগে মানুষ ক্ষমতার লোভে মানে নিজেকে নবী-টবি দাবি করতো, এরকম কিছু একটা আরকি।
হ্যাঁ, হ্যাঁ। মানে নবী-টবি দাবি করত। নবী মানে ওই যে মুসাইলামা যার কথা বললাম সে আবার মোহাম্মদরে মানে অফার দিছিল। আমি অর্ধেক তুই অর্ধেক। তুই অর্ধেক শাসন কর, আমি অর্ধেক শাসন করতেছি। হ্যাঁ?
কিন্তু এটা তো কোনো দলিল মানে কাউকে বলতে শুনি না।
এই অফার। <chuckles> দেখ দেখেন ওই সময় মানে এক বাটপার আরেক বাটপাররে বলতেছে, "তুই অর্ধেক ল, আমি অর্ধেক লই।
হ্যালো?
ভাগ করে লই চল।" মানে কি একটা অবস্থা ভাই। <chuckles> এগুলা বললে হাসি আসে।
আচ্ছা, এখন আমরা কনফিউজ। আমরা সাধারণ মুসলিম যারা আমরা খুবই কনফিউজ আসলে। আমি বিবর্তন একসময় এগুলো মনে করে ফাও মনে করতাম। আমি প্রাণী বিজ্ঞান পড়তেছি পড়তেছি তো আমি এখন থার্ড ইয়ারে। মানে এই অনেক কিছু নিজে নিজে রিসার্চ করলাম, ইউটিউব দেখলাম, ইয়া দেখলাম। কিন্তু সবদিকে মানে এটা কি সঠিক মনে হচ্ছে। আসলে আমরা কনফিউজ। তো আমরা কি করব বলেন তো?
সেটা ভাই আপনি মানে ইয়া করেন। যদি আপনি এটা করতে চান যে আমরা তো এই আমাদের এই আন্দোলনটা চালায় যাচ্ছি একটু, একটু করে। আমাদের মানুষ সংখ্যা খুবই কম। যদি আপনি আমাদেরকে হেল্প করতে চান, আমাদের এই আন্দোলনকে হেল্প করতে চান।
মানে সেটার জন্য না, মানে মানে এটা দোটানার মধ্যে আমি যেটা বললি, আমরা দোটানার মধ্যে আছি। মানে কখনো নামাজ পড়তেছি, কখনো ইবাদত করতেছি, কখনো জাহান্নামের ভয়, কখনো এটা করতে পারতেছি না। মানে কখনো আমরা একটা
হ্যাঁ, সেটা ঠিক আছে। আপনি নামাজ পড়তে চাইলে তো কোন সমস্যা নাই। এটা তো আপনার ব্যক্তিগত বিষয়।
না, তারপরও না, না।
কিন্তু আপনি যদি মনে করেন মানুষ যুক্তি দিয়ে চিন্তা ভাবনা করুক।
ই পড়লাম কিন্তু কিন্তু দৃঢ় দৃঢ় মনোবল একটা ইমানের বিষয় আছে না? আপনি কোন একটা কাজ করতেছেন, এটার উপর আপনার বিশ্বাস আছে আপনি কাজটা করতে উপকার পাবেন, ফল পাবেন। কিন্তু এটা মানে কোনো মানে ইয়ে না।
কিন্তু এটা আস্তে, আস্তে ঠিক হয়ে যাবে। আস্তে, আস্তে আপনি আরো জানার চেষ্টা করেন, আরো পড়ার চেষ্টা করেন। আস্তে, আস্তে দেখবেন ঠিক হয়ে যাবে। যদি আপনি এমন মনে করেন যে আপনি আরো বই পড়েন, আরো দেখেন, আরো বইগুলা দেখেন, ঘাটেন, ঘাটাঘাটি করেন। আমার মনে হয় যে বেশি, বেশি পড়লে এই জিনিস এই রকমের ইয়াগুলো আস্তে, আস্তে কেটে যাবে। ঠিক আছে তাইফুর রহমান ভাই, আজকে আপনাকে তাহলে বিদায় জানাই, হ্যাঁ?
ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা, ভালো থাকেন। বিদায় জানাচ্ছি। পরের জন।